মানে দোকানে আসলে এই লেহেঙ্গা বিক্রি করেন আপনার 3500, ভিডিওর জন্য কত?
3500, মাত্র 2200 টাকা।
এটা মার্কেট প্রাইস কত, আপনার প্রাইস কত?
এটা মার্কেট প্রায় 4 থেকে 4,500 টাকা দাম,
মার্কেটে গেলে 4-4,500, আপনার প্রাইস?
আমরা মাত্র 2500 টাকা দিলাম।
কষ্ট করে আসতে হবে,
কষ্ট করে আসতে হবে বা অনলাইনে কেউ নিতে পারেন, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
মানে কষ্ট করে যোগাযোগ করতে পারলে দাম কম।
হ্যাঁ,
বোনেরা এই লেহেঙ্গার জন্য পাগল। এই লেহেঙ্গা যে একবার দেখে সে না নিয়ে যেতে পারে না। প্রাইস যেমন রিজনেবল, কোয়ালিটিও বেস্ট। এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল, মানে বোনরা দেখে আর নিয়ে যায়। ওয়াও ভাই, মানে লেহেঙ্গার প্রেমে পড়তে বাধ্য।
অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা এবং কাজ
এত সুন্দর লেহেঙ্গা, সত্যি এত সুন্দর কাজের লেহেঙ্গা, মানে যে সত্যি সচক্ষে দেখবে না নিয়ে যেতে পারবে না। কাজগুলো দেখেন, মনে হচ্ছে কি বলবো, ডায়মন্ড পাথর দিয়ে একদম কাজ করা।
একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ।
শাড়িগুলো একদম নতুন কালেকশন, গর্জিয়াস কাজ দেখেন, আঁচল থেকে একদম জমিন পর্যন্ত কাজ করা, এরপরে কুচি পর্যন্ত অল ওভার কাজ।
কত নম্বর এটা? গর্জিয়াস। এটার সাথে ওড়না আছে। হ্যাঁ, এবং এটা
এগুলো সব হলো হলুদের শাড়ি। 160 টাকা থেকে হলুদের কাপড় নিতে পারবেন আপনারা এখান থেকে, একদম পাইকারি দামে।
দেখেন এত চিপ রেট, এত সুন্দর শাড়ি,
দেখেন জিমিচু, অনেক চমৎকার শাড়ি। ওয়াও, কি শাইন করতেছে দেখেন, একদম পিওর বেনারসি।
একদম পিওর বেনারসি, পিওর এবং অল ওভার কাজ, মাত্র 2800 টাকা, 2800 মাত্র, একদম চিপ রেটে বেশি।
প্রাইস কেমন? কত? 2800 টাকায় বেনারসি। দেখেন, মানে 2800 টাকা থাকলে বিয়ে করতে পারবেন আপনি, টেনশন ফ্রি থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকার অন্যতম পরিচিত এলাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই পিরিয়ামনি মার্কেটের বেসমেন্টে স্বর্ণলতা শাড়ী বিতান থেকে। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি মূল্যে বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। কষ্ট করে যদি এই প্রতিষ্ঠানে আসতে পারেন, আপনার বাজেট যদি থাকে 50,000, সেম কেনাকাটা করবেন, খরচ হবে 25 থেকে 30,000, 20,000 সেভ হবে। আমার সাথে দাদা আছেন, কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
দাদা, আপনি কত বছর যাবত ব্যবসার সাথে যুক্ত আছেন এই ব্যবসার সাথে?
এই 41 বছর পার হয়ে গেছে
মানে 41 বছর যাবত এই ব্যবসার সাথে যুক্ত।
যুক্ত আমি।
আচ্ছা, মোটামুটি আপনি অনেক অভিজ্ঞ পার্সন। আর বিয়ের কেনাকাটা একটু অভিজ্ঞ লোকের কাছ থেকে কেনাকাটা করলে দেখা যায় মানুষ জিতে। তো দেখতে পাচ্ছি হিউজ আপনার এখানে লেহেঙ্গা এবং শাড়ির স্টক আছে, আমরা দেখবো।
হ্যাঁ,
তারপর একটু আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দেন।
আমার অ্যাড্রেস হলো গুলিস্তানের 0 পয়েন্ট, ঠিক 0 পয়েন্টের পশ্চিম দিকে P revenue market, basement floor, underground যেকে বলি, বেসমেন্ট ফ্লোরের 7 8 5 6 7 8 দোকান, বড় একটা দোকান, স্বর্ণলতা শাড়ী বিতান।
জি জি, রাইট। ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। দাদা, আজকে কি দেখাবেন আপনি আমাদেরকে?
আজকে আমি লেহেঙ্গা দেখাবো, প্রথম
আচ্ছা, লেহেঙ্গা আছে। আচ্ছা, প্রথমে আমরা লেহেঙ্গা দিয়ে শুরু করি।
লেহেঙ্গা শুরু।
ফাইন, ওকে। তো আপনি প্রথমে শুরু করছি এই লেহেঙ্গাটা দিয়ে। দেখতে পাচ্ছেন এই দোকানের সবচেয়ে রিজনেবল প্রাইসের বেস্ট লেহেঙ্গা হলো এটা।
এই দেখেন, এবং ঘেরটাও দেখেন, বেশ প্রচুর ঘের, যা আমরা অফলাইনে যদি কেউ আসে মিনিমাম 3500 টাকার নিচে কেউ কিনতে পারবে না, আর
এই দেখেন, বিশাল ঘের, রাইট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সরাসরি ভিডিও না দেখে মানে দোকানে আসলে এই লেহেঙ্গা বিক্রি করেন আপনার 3500, ভিডিওর জন্য কত?
ভিডিও না দেখে আসলে। 3500। এখন ভিডিওর জন্য, যেহেতু আমি ভিডিওর জন্য দিচ্ছি একদম পুয়ার রেট, যেটা না নিলেই না, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 2200 টাকা, অর্থাৎ আপনি যদি অন্যান্য দোকানে যান তাহলে আপনাকে গুনতে হবে 3500 টাকা।
3500 টাকা।
2200 টাকা, সাথে টপসুন্নাও আছে, কালারও আছে।
টপ চলনা সব আছে, এবং এটার কালার আছে অন্তত 15টা কালার আছে।
ওকে, বুঝতে পেরেছি। 15টা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা কি অর্গানজার উপরে?
অর্গানজার উপর, অর্গানজার উপর। এই যে <clears throat> দেখেন, এটা সামনে পিছে কাজ হবে, হাতায়ও কাজ হবে।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাজ হবে, হাতায় কাজ হবে, রাইট। এই দেখতে পাচ্ছেন, ফাইন।
এই যে ওড়নাটা আস্তরের কাপড় দেওয়া আছে।
হুম হুম হুম, ওকে।
এইভাবে প্রত্যেকটা ভাবে আমরা একটা দেখাইলাম, কিন্তু আমরা সবগুলো এইভাবে দেখানো সম্ভব না এই মুহূর্তে, যেহেতু একটা ভিডিওর ব্যাপার।
আচ্ছা,
এই যে ঠিক এইরকম অনেক কালার হবে, এইটাও ঠিক 2200 টাকারই, এটা ঠিক 2200 টাকা,
এই দেখেন, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটার দামও মাত্র 2200 টাকা আপনারা নিতে পারবেন।
2200 টাকা।
ওকে, 2200 টাকায় লেহেঙ্গা, মিনিমাম 15টা কালার আছে।
এরকম মিনিমাম 15টা কালার আছে আমাদের লেহেঙ্গা।
ওকে, এরপর আমরা আরেকটাতে যাচ্ছি, দেখেন, এই দেখেন, ওয়াও, এটা সিলভার জরির কাজ, মেরুন কালারের উপরে।
এই দেখেন আর একটা সুন্দর একটা সিলভার জরি কাজ, এটাও বেশ কিছু কালার হবে, সুন্দর।
মানে এই লেহেঙ্গাটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটা মার্কেট প্রাইস কত, আপনার প্রাইস কত?
এটা মার্কেট প্রায় 4 থেকে 4,500 টাকা দাম,
মার্কেটে গেলে 4-4,500, আপনার প্রাইস?
আমরা মাত্র 2500 টাকায় দেবো, 2500 টাকায়।
এই লেহেঙ্গা মার্কেটে
হ্যাঁ,
4-4,500, আপনার কাছে আসলে 2500।
4000 টাকা, 2500 টাকা।
মানে কষ্ট করে আসতে হবে,
কষ্ট করে আসতে হবে, বা অনলাইনে কেউ নিতে পারেন, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
মানে কষ্ট করে যোগাযোগ করতে পারলে দাম কম।
হ্যাঁ, দাম কম, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন।
এটারও আপনার টপসি অনেক সুন্দর, এর মধ্যে 10টা 12টা কালার হবে।
হুম হুম, 10 থেকে 12টা কালার হবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওকে, এরপর এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন। ওকে, এইটাও মাত্র বিশাল ঘের, মাত্র 2500 টাকায় লেহেঙ্গা।
এইটাও 2500 টাকা রেট। হ্যাঁ, বিশাল ক্যান. এবং সবচেয়ে বড় কথা, অনেকে বলতে পারেন যে ডাবল can can, ক্যান ক্যানটাও ডবল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ, এটা 2500 টাকা রেট। এটা অফ হোয়াইট, এটার মধ্যে বিভিন্ন কালার আছে, গোল্ডেন কালার, বিভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 2500 টাকা।
ওকে, এরপর আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন। আস্তে আস্তে আমরা গর্জিয়াসে যাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে ওয়াইন কালার, দেখেন একদম এই ডিজাইনটা একদম ভাইরাল ডিজাইন।
এটা ভেলভেটের মধ্যে, এটা খুব ভাইরাল একটা ডিজাইন। এটার মধ্যে হবে তিনটা কালার, একটা মেরুন, একটা ওয়াইন, আর একটা হলো রেড, তিনটা কালার হবে।
আচ্ছা, প্রচুর রানিং একটা লেহেঙ্গা এটা দেখেন।
হ্যাঁ, রানিং লেহেঙ্গা
এই লেহেঙ্গা মার্কেটে যাবেন 5,500-6,000 টাকা, আপনার দাম
5,500-6,000 টাকা লাগবে, আমার দাম মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা নিতে পারবেন।
এবং খুব গর্জিয়াস, আপনার ইয়েও খুব গর্জিয়াস, টপস এবং সামনে পিছে কাজ হবে, টপসটা অনেক গর্জিয়াস, হাতায় কাজ হবে, 3/4 হাতা এবং ওড়নাটা, ঠিক আছে।
একদম গর্জিয়াস, সাথে টপস না আছে, দেখেন, এই দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 3/4 হাতা, দেখেন খুবই সুন্দর।
এটার মধ্যে আরো বিভিন্ন ডিজাইনই হবে।
ওকে, এই দেখেন,
এই যে আরেকটা দেখাচ্ছি, আরো নতুন, একদম নতুন।
চমৎকার।
অনেক বিশাল ঘের, বিশাল ঘের, নতুন।
চমৎকার, দেখেন
এটার মধ্যে কালার হবে তিনটা, এটার কালার হবে তিনটা।
এই দেখেন তিনটা কাজ হবে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, can can দেয়া আছে, চার পার্টের ফোর পার্টের can can দেয়া আছে, অল ওভার গোল্ডেন জরির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা আপনার এই যে একদম চার পাটের ক্যানক্যানটা, হ্যাঁ অল ওভার কাজ, হ্যাঁ গোল্ডেন জরির কাজ করা আছে।
ওকে, এই লেহেঙ্গাটা আপনার, এটা একটু টান দিয়ে ধরেন এই পাশটা। এই দেখেন, এই লেহেঙ্গাটা মার্কেট প্রাইস কত, আপনার প্রাইস কত ভাই?
মার্কেট প্রাইস ৫,৫০০ টাকা, ৩,৫০০ টাকা মাত্র, ৩,৫০০, ৩,৫০০
৫,৫০০। আপনার প্রাইস ৩,০০০। দেখেন ৩,৫০০ টাকা আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটাও গর্জিয়াস ওড়না, গর্জিয়াস, হ্যাঁ টপস,
ওড়না এবং টপস আছে। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
হ্যাঁ এ হচ্ছে আপনার টপসটা।
সুন্দর টপসটা, ফাইন।
এবং আচ্ছা
নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন অর্গানজার উপরে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, জরির সুতার কাজ করা আছে অল ওভার। দেখেন দেখেন পার্টি লেহেঙ্গা,
এই দেখেন পার্টি লেহেঙ্গা দেখেন কত বিশাল ঘের, অনেক সুন্দর।
এই দেখেন এই ধরনের পার্টি লেহেঙ্গা আপনি মার্কেটে যাবেন, আপনাকে গুনতে হবে কম করে হলো ৫,৫০০ ৭,০০০ টাকা সর্বোচ্চ। এটা আপনার দাম কত?
আমার দাম মাত্র ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
৩,৫০০। মাত্র ৩৫০০ টাকা নিতে পারবেন।
এবং গর্জিয়াস কাজ হবে, সব ওড়না টপস সব গর্জিয়াস কাজ হবে।
৫,০০০ টাকার লেহেঙ্গা ৩৫০০ টাকা, গর্জিয়াস কাজ। জি, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, এই দেখেন,
এটা সেম রেট ৩,৫০০ টাকার। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন,
আচ্ছা দেখেন ৫,০০০ টাকার লেহেঙ্গা মাত্র ৩৫০০ টাকা।
এই দেখেন একদম রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ,
দেখেন একদম রিয়েল স্টোনের কাজ, খুবই সুন্দর একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, ক্লোজ দেখালে বুঝতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। জাস্ট কষ্ট করে যোগাযোগ করবেন, কেনাকাটায় সাশ্রয়ী হবেন। এই দেখেন,
এই দেখেন এটা হলো হোয়াইটের মধ্যে একটা লেহেঙ্গা, সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ, সম্পূর্ণ স্টোনের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ করা আছে, মাত্র ৩,৫০০ টাকা, মাত্র ৩,৫০০ টাকা, ৩৫০০ টাকা।
দেখতে পাচ্ছেন অল ওভার স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। ওকে, ৩৫০০, ৩,৫০০ টাকা। ওকে,
গর্জিয়াস ওড়না, গর্জিয়াস টপস।
হুম হুম,
এই যে আরেকটা দেখাচ্ছি, ৩,৫০০ টাকা দাম, কোনো অবস্থায় বেশি নেব না, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এই দেখেন, এই লেহেঙ্গাটা ভালো লাগছে, এত সুন্দর, দেখেন এত সুন্দর কাজ।
দেখেন
কত প্রাইস এটার?
৩,৫০০, গর্জিয়াস ওড়না, গর্জিয়াসই।
৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা। ওকে, এই দেখেন,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এরকম ৮-১০টা কালার হবে এটারও।
হ্যাঁ হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে। এই দেখেন, এগুলো জাস্ট ডিজাইন গুলো আলাদা আলাদা আছে, এগুলো দেখা দেওয়া হচ্ছে। দেখেন, এই দেখেন, হ্যাঁ, এটার প্রাইস কেমন?
হ্যাঁ একটু দেখাচ্ছি, এই এটাও ৩,৫০০ টাকা।
কলা পাতা কালার, অলিভ কালার, হ্যাঁ, ৩,৫০০ টাকা,
হ্যাঁ অলিভ কালার, যেটা আঙ্গুর কালারও বলা হয় অনেকে, হ্যাঁ এটা ৩,৫০০ টাকা।
৩,৫০০। ওকে, এরপর আমরা ভেলভেট আবার যাচ্ছি। এই দেখেন
এটা হচ্ছে স্টোনের, এর হ্যাঁ এই যে,
স্টোনের, ও মাই, মানে এক ভিডিওতে এই লেহেঙ্গা যে পরিমাণ বিক্রি হয়েছে, মানে এই লেহেঙ্গা প্রচুর রানিং একটা লেহেঙ্গা।
হ্যাঁ অনেক মানে ভাইরাল ডিজাইন, প্রচুর ডিমান্ড।
দেখেন লেহেঙ্গা দেখে দেখেন প্রেমে পড়বেন, কত সুন্দর কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। ওকে, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন
এখন আর একটু আরো একটু হাই কোয়ালিটি দিয়ে যাচ্ছি, যেটা মার্কেটে আসলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে আপনাদের, কিন্তু 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
দেখেন দেখেন, মানে বোনেরা এই লেহেঙ্গার জন্য পাগল, মানে একদম কি বলবো, এই লেহেঙ্গা দেখলে বোনেরা পাগল হয়ে যায় কেন, কি আছে লেহেঙ্গার ভিতরে।
হ্যাঁ দেখেন একদম রিয়েল স্টোনের কাজ।
দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা। এটা মাঝে একটা প্যাচ দিয়ে যদি দেখান ভাই, দেখেন এই লেহেঙ্গাটা দেখেন জাস্ট, এই লেহেঙ্গা যে একবার দেখে সে না নিয়ে যেতে পারে না।
হ্যাঁ দেখা তো, দেখো
প্রাইস যেমন রিজনেবল, কোয়ালিটিও বেস্ট। কেমন প্রাইস এটা?
মাত্র 4500, মাত্র 4500।
মাত্র 4500 টাকায় কিন্তু নিতে পারবেন এই গর্জিয়াস লেহেঙ্গাটা। দেখেন এই লেহেঙ্গার দাম মাত্র 4500। এটা যদি কোনো ডলে সাজানো থাকতো এটার প্রাইস তো না হলে 8 থেকে 9 হাজার টাকা।
এবং ওড়না এবং টপস, এই যে তাও অনেক গর্জিয়াস।
টপস এই দেখেন অনেক গর্জিয়াস, রাইট।
এই যে ওড়নাটা, তারপর টপস অনেক গর্জিয়াস।
হুম হুম রাইট। দেখেন
এই দেখেন, এই দেখছেন মানে সামনে পিছে হাতায় খুব সুন্দর ভরাট কাজ।
এই দেখেন, এই দেখেন ওড়না দেখেন। আমি কনফার্ম যে চ্যালেঞ্জ করে বলতে পারি, এইভাবে যদি ডল করা থাকতো আপনি গিয়ে বলতেন 8-9 হাজার, অথচ এখন লাগবে আপনার মাত্র 4500 টাকা।
হ্যাঁ
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর একটা দেখাচ্ছি যেটা মামুনজারের ভাইরাল ডিজাইন এটা বলা হয়।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই দেখেন প্যাচ দেন ভাই একটা।
এই দেখেন
আচ্ছা আমরা দেখাইনি আগে।
এটা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল, মানে বোনরা দেখে আর নিয়ে যায়, দেখতে পাচ্ছেন।
এই দেখেন
বিশেষ করে প্রবাসী অনেক ভাই তাদের প্রিয়জনের জন্য এই ডিজাইনটা নিয়ে এসে দেখেন।
এই লেহেঙ্গাটা সম্বন্ধে একটু বলছি। এই লেহেঙ্গাটা ছিল 4500 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেকেই হয়তো বলবে না, কিন্তু আমরা বলে দিই সিনসিয়ারলি, এটার এই লেহেঙ্গাটা বর্তমানে একটু দাম কমছে, কমছে কারণ এটা প্রচুর হচ্ছে ডিমান্ড আছে।
হুম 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 এই লেহেঙ্গাটার দাম কমছে। আচ্ছা আচ্ছা,
এই লেহেঙ্গাটা এখন আমি বেচতেছি 4100 টাকা বেচতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই লেহেঙ্গার দাম ছিল 4500, এখন রিজনেবল হয়েছে প্রাইস, দাম হচ্ছে মাত্র 4100 টাকা।
4500 আমি প্রচুর বিক্রি করছি, 4100।
ওকে, টপ সোনার সাথে আছে, ঠিক আছে।
এটা অনেক গর্জিয়াস, ওড়না টোড়না সবই গর্জিয়াস হবে,
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে সব ভাইরাল, সব ভাইরাল।
ভাইরাল ডিজাইন।
ও দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, লেহেঙ্গা দেখেন, এই ধরনের লেহেঙ্গা জাস্ট দেখবেন আর নিবেন, এত সুন্দর দেখেন।
এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার হবে,
ওয়াও, এইভাবে পরে যদি কেউ হাঁটে না, জাস্ট সুপার লাভলি লাগবে।
একদম গর্জিয়াস।
দেখেন কত চমৎকার লেহেঙ্গা দেখেন।
এই ঠিক এইটা একই ঘটনা, এটাও 4500 টাকা ছিল পূর্ববর্তী ভিডিওতে, এখন 4100 টাকা, 4100 টাকা এই লেহেঙ্গা, 4100 টাকা।
আজকে 4100 টাকা এই লেহেঙ্গা, মানে 8000 টাকার লেহেঙ্গা এখন 4100। ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে দেখেন, এখন একটু ভারী লেহেঙ্গার মধ্যে যাবো আমরা।
একটু ভারী লেহেঙ্গার মধ্যে যাচ্ছি, এটার হবে তিনটা কালার, তিনটা কালার হবে।
এই দেখেন তিনটা কালার হবে, দেখেন এই দেখেন,
এটা নেটের, মানে পরে খুব আরাম, নেটের।
হুম হুম হুম
হ্যাঁ এই দেখেন ধরো,
এই দেখেন, এটা হলো নেট লেহেঙ্গা। হ্যাঁ, অল ওভার আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস কত এটা?
এটা হলো 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা নিতে পারবো। এটা নিচে কিন্তু can can দেওয়া আছে।
হ্যাঁ কেন কেন অনেক সুন্দর, এই যে একদম হাঁটু পর্যন্ত কেন।
ওকে, হ্যাঁ রাইট। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, দেখেন এই দেখেন,
একটা দিচ্ছি, এটা নেটের লেটেস্ট মডেল এগুলি।
হুম হুম এই দেখেন,
হ্যাঁ, এইটা এই দেখেন, এটা হলো সুতি এবং মিরর কাজ করা, হ্যাঁ, স্টোনের সব মিলে একটা একদম নতুনত্ব লেহেঙ্গা।
চমৎকার।
এটা চারটা কালার হবে, এটা চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো আপনার 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন সুপার বিউটিফুল গুজরাটি, অনেক ভারী একটা লেহেঙ্গা দেখেন।
এটা হলো গুজরাটি। হ্যাঁ, গুজরাটির মধ্যে একদম অনেক ভালো লেহেঙ্গা, অনেক সুন্দর। এই দেখেন, হ্যাঁ, এটা দেখেন, এই দেখেন আস্তর can can হাঁটু পর্যন্ত ডবল পাটের, তারপর আবার আস্তর দেওয়া, পেস্ট ই করা।
এটা আমরা একটা প্যাচ দিয়ে দেখাবো আপনাদেরকে। অনেক ভারী একটা লেহেঙ্গা, কয় পার্টের can can দেখেন, can can পেস্টিং আছে। আচ্ছা ওকে, দেখেন এটা আমরা একটা প্যাচ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ ফুলে থাকে এটা দেখেন, দেখেন এই দেখেন, ও ওয়াও ভাই, মানে লেহেঙ্গার প্রেমে পড়তে বাধ্য, এত সুন্দর লেহেঙ্গা।
হ্যাঁ, অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা।
জাস্ট দেখেন কি চমৎকার ভাবে ফুলে আছে দেখেন।
এটা দুইটা কালার হবে,
এই লেহেঙ্গা মার্কেটে যাবে দাদা কেমন প্রাইস?
18,000 টাকা মিনিমাম, 18,000 টাকা ডল করা থাকবে।
এই লেহেঙ্গা মার্কেটে 18,000 টাকা ডল করা থাকে, আর আপনার প্রাইস 12,500 টাকা লেহেঙ্গাটা নিতে পারবেন।
আমার কাছে হলে 12,500 টাকা, 12,500 টাকা গুজরাটি, এবং কাজ
সত্যি এত সুন্দর কাজের লেহেঙ্গা, মানে যে সত্যি সচক্ষে দেখবে না নিয়ে যেতে পারবে না, এতটাই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
ওকে ওকে, হ্যাঁ, এরপর আমরা কোনটা দেখছি?
এরপর আরো গর্জিয়াস দেখাচ্ছি একটা,
এই দেখেন, এই দেখেন,
যেটা না বললেই না যে এত সুন্দর, এত একদম নতুন দেখেন।
হুম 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 ওয়াও, কি বিশাল ঘের, আর কাজগুলো দেখেন মনে হচ্ছে কি বলবো ডায়মন্ড পাথর দিয়ে একদম কাজ করা।
এবং আপনি দেখেন বাজ পাখির মতো ঘের, একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ।
এই লেহেঙ্গা পরলে এক্সট্রা জুয়েলারির প্রয়োজন হবে না। একটা প্যাচ দিয়ে দেখান, এই দেখেন, wow, just I love you বলতে বাধ্য হচ্ছি লেহেঙ্গাটাকে, এতটাই সুন্দর দেখেন।
এই দেখ, অনেক সুন্দর, এবং can can হাঁটু পর্যন্ত।
ও ওয়াও, মানে কি বলবো, আমি যদি লেয়ারের কাজটা দেখাই দেখেন কতটা সুন্দর। এই লেহেঙ্গা পরে কেউ যদি বিয়েতে যায় সবাই তার দিকে তাকিয়ে থাকবে।
এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, অনেক। এই লেহেঙ্গাটা আপনি যে কোনো জায়গায় যান 25,000 টাকা দামের লেহেঙ্গাটা, 25,000 টাকা।
এটা। আচ্ছা,
কিন্তু একমাত্র আমি এটাকে একদম হোলসেল রেট বেচি, এটার দাম হলো মাত্র 14,500 টাকা, 14,500,
14,500, 25,000 টাকা দামের লেহেঙ্গা মাত্র 14,500 টাকায় পাবেন, শুধুমাত্র এই পাইকারি দোকানে আসতে হবে।
14,500 টাকা। পাইকারি দোকান আসতে হবে।
ওকে, এটা টপ সোনাটা অনেক গর্জিয়াস হবে। এরপর আমরা যাচ্ছি হলো আরেকটা গুজরাটি লেহেঙ্গা।
সব এখন আমি গুজরাটি দেখাচ্ছি, গুজরাটির মধ্যে যাচ্ছি, দেখেন এই
ওকে, এই দেখেন, এটাও একটা গুজরাটি লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর। এই দেখেন গুজরাটি লেহেঙ্গা।
এই যে গুজরাটি, এটা একটা ফিগার ডিজাইন, যে ময়ূর ডিজাইন আছে,
হুম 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 আচ্ছা, এই লেহেঙ্গাগুলোর প্রাইস কেমন?
এটা হলো 14,500, 14,500 গুজরাটি লেহেঙ্গা পাবেন।
14,500 টাকায় আপনারা এই গুজরাটি লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
গুজরাটির মধ্যে আমার কাছে বিভিন্ন বিভিন্ন যারা নিতে পারেন হোলসেল রেট পাবেন তারা, হোলসেল রেট বিক্রি করার জন্য অনেকে নেয় আমার কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, পাঠিয়ে দেবো হোলসেল।
ওকে, রাইট, আচ্ছা, একদম হোলসেল রেটে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও গুজরাটি লেহেঙ্গা, খুবই সুন্দর।
এই লেহেঙ্গা আপনি যে কোনো জায়গায় যাবেন 18 থেকে 20 হাজার টাকা নিচে কিনতে পারবেন না, যেটা আমি বেচি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, ডাবল ওড়না।
আচ্ছা, 12,500 টাকা। রাইট, ডাবল ওড়না দেখেন, দুটো, একটা ভেলভেট ওড়না আর একটা নেট ওড়না।
এই যে একটা ভেলভেট ওড়না, একটা নেট ওড়না,
ওকে, টপ সহ দেখেন অনেক সুন্দর।
এই যে।
ভেলভেটের কোয়ালিটিটা দেখছেন, ওয়াও চমৎকার নেকলেস ডিজাইন।
আর নেকলেস একদম মনে হবে গোল্ডেন নেকলেসের কি করা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব।
ওকে, মানে বুকটা সিম্পল রাখছে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আমি দিতে পারবো, একটা একই রেটের, এটা 12,500 টাকার দেখাচ্ছি আর একটা
এই দেখেন এটাও ডাবল ওড়না, দেখেন চমৎকার ডিজাইন দেখার মতো।
ডাবল ওড়না, ডাবল ওড়না,
ওকে ওকে, এটা ডাবল ওড়না, ফাইন, 12,500 টাকা।
ডাবল ওড়না, এটাও ডাবল ওড়না, 12,500।
এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লেহেঙ্গা, এগুলো সব ব্রাইডাল লেহেঙ্গা দেখেন, ডাবল ওড়না।
হ্যাঁ, ডাবল ওড়না।
এই দেখেন
কালার দেখেন, কালার দেখেন, যারা হোলসেল নিতে চান তারাও নক করতে পারেন।
অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো 14,500, 14,500, এটাও ডাবল ওড়না, 14,500।
14,500। ওকে, ডাবল ওড়না 14,500 টাকা। ওকে, এরপর আমরা কোনটা দেখছি?
এটা তো জোড়া, এটা তো
এই দেখেন,
এই দেখেন,
এই দেখেন আরেকটা লেহেঙ্গা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক ভারী একটা লেহেঙ্গা দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক উন্নত মানের।
হুম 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 এটা প্রাইস
এটা প্রাইস 14,500, 14,500।
14,500 টাকা। এটার সাথে আপনার ডাবল ওড়না পেয়ে যাবেন।
ডাবল ওড়না পাবেন, ডাবল ওড়না পাবেন।
আচ্ছা, ডাবল ওড়না। আচ্ছা, এগুলো সব গুজরাটি লেহেঙ্গা, এগুলোর সাথে আপনার ডাবল ওড়না পেয়ে যাবেন।
গুজরাটি, সব গুজরাটি,
ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও গুজরাটি।
গুজরাটি।
একটা প্যাচ দিয়ে দেখেন ভাই এটা, এই দেখেন খুবই সুন্দর।
এটা তো 25 নাম্বার না?
এই দেখেন,
এই দেখেন 14,500 টাকায় যে লেহেঙ্গা, এই
এই দেখেন, এটা হচ্ছে 14,500 টাকা। এই লেহেঙ্গা আপনি চ্যালেঞ্জ করবো কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জ।
কোথাও না, কোথাও না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই লেহেঙ্গা 25,000 22,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এটার দাম এখন মাত্র 14,500।
হ্যাঁ, 14,500 এবং ডবল ওড়না, ডবল ওড়না সহ।
নেক্সট, জি ডাবল ওড়না থাকবে। হ্যাঁ, এই যে এখন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ মানের লেহেঙ্গা আজকের ভিডিও মনে হচ্ছে।
এই দেখেন
এই দেখেন কতটা গর্জিয়াস, কতটা।
অনেক গর্জিয়াস, অনেক।
ওকে দেখেন এই লেহেঙ্গাটা মার্কেটে যাবেন সর্বনিম্ন প্রাইস কত?
25,000, 25,000 নিচে বিক্রি হয় এটা।
25,000 টাকা। দেখেন, আর এই লেহেঙ্গাটা যদি আপনি এখান থেকে নেন তাহলে মাত্র 15,300 টাকা নিতে পারবেন।
15,300 টাকা,
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, মানে দেখবেন আর ক্রাশ খাবেন।
15,300 টাকা নিতে পারবেন। অনেক চমৎকার, একদম ডাবল can can, হাঁটু পর্যন্ত can can, চারটা can can, 4 part can can.
হ্যাঁ হ্যাঁ, Four পার্টের can can, fine. এরপর আমরা কি দেখছি? ওকে, এরপর আমরা দেখবো হলো
এরপরে আমরা দেখাচ্ছি একটা তানাবানা কাতান, তানাবানা।
তানাবানা, তানাবানা শাড়ি। ওকে, দেখতে পাচ্ছেন তানাবানা পাটি শাড়ি। এই শাড়ি ভাই, এই শাড়ি নিয়ে কারাকারি মারামারি।
হ্যাঁ, যেটা এই শাড়ি প্রচুর বিক্রি করি এবং প্রচুর ডিমান্ড, এখনো প্রচুর ডিমান্ড বেরিয়েছে কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গার তুলনায় এখানে কিন্তু প্রাইসও কম এবং অরিজিনাল তানাবানাটাই কিন্তু পাবেন।
এটা স্টোন, এটা হলো স্টোন সহ, এটার দাম ছিল 3500, বর্তমানে 3200 টাকা।
এই দেখেন স্টোন তানাবানা, 3200 টাকা স্টোন তানাবানা।
হ্যাঁ, আর স্টোন ছাড়া যদি নেন, এটা ঠিক স্টোন ছাড়া 2800 টাকা দাম, স্টোন ছাড়া।
হ্যাঁ, 2800 টাকা স্টোন ছাড়াটা নিতে পারবেন। ওকে,
তারপর একটা বেনারসি দেখেন, প্রচুর আছে, কিন্তু আমি এখন মাত্র দুইটা দেখাবো।
এই যে বেনারসিতে যাচ্ছি এখন।
প্রচুর বেনারসি আমার কাছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে আমার কাছে।
ওকে, এই দেখেন এটা হচ্ছে বেনারসি। ওয়াও, কি শাইন করতেছে দেখেন, একদম পিওর বেনারসি।
এই দেখেন, একদম পিওর বেনারসি, পিওর এবং পিটানো কাজ, কোন রকম ই হবে না, বাজবে না, নিখুঁত কাজ, অল ওভার কাজ, মাত্র 2800 টাকা, 2800 মাত্র, একদম চিপ রেটে বেশি,
ওকে, হ্যাঁ, ওকে, এটা প্রাইস কেমন? কত? 2800 টাকায় বেনারসি দেখেন, মানে 2800 টাকা থাকলে বিয়ে করতে পারবেন আপনি, টেনশন ফ্রি থাকেন। ওকে ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন স্টোনের কাজ করা আছে, রিজনেবল প্রাইস।
টেনশন ফ্রি। আর এটা হচ্ছে স্টোনের কাজ করা, এগুলি বিভিন্ন ডিজাইন হবে, শুধু আমি একটা একটা দেখাচ্ছি।
হ্যাঁ জি, দেখেন।
বিভিন্ন যাদের প্রয়োজন তারা বললে আমি ডিজাইন দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা, এইটা দেখেন আরেকটা বেনারসি, এটাও স্টোনের কাজ করা আছে, আঁচলে কাজ করা আছে এবং ফুল বডিতে কাজ করা।
9 নম্বর না, হ্যাঁ এই দেখেন, এটার দাম হলো 4500 টাকা, 4500 টাকা, অরিজিনাল বেনারসি এবং পিওর সফটের মধ্যে সবচেয়ে সফট।
ওকে, হ্যাঁ, এটা প্রাইস 4500 টাকা নিতে পারবেন, অরিজিনাল বেনারসি। জি, ওকে, এরপরে আমরা দেখাচ্ছি জর্জেটের উপরে। ওকে, দেখতে পাচ্ছেন গর্জিয়াস, এই শাড়িগুলো একদম নতুন কালেকশন।
কত নম্বর এটা?
দেখেন, এই দেখেন গর্জিয়াস কাজ দেখেন, আঁচল থেকে একদম জমিন পর্যন্ত কাজ করা, এরপরে কুচি পর্যন্ত অল ওভার কাজ।
এই দেখেন গর্জিয়াস, এটার সাথে ওড়না আছে, হ্যাঁ, এবং এটা তারপরে এটার সাথে ওড়নাটা আছে,
এটার সাথে কিন্তু একবার এক্সট্রা একটা ওড়না পাবেন। দেখেন, দেখেন ওড়না তো অল ওভার কাজ।
ওড়না পাবেন, অল ওভার কাজ, 4500।
এই শাড়িটার প্রাইস কত? কালার কয়টা আছে?
কালার আছে চারটা, তিনটা কালার, সরি।
তিনটা কালার। ওকে, এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে, দেখেন,
এটা ওড়না সহ,
ওয়াও অনেক নাইস। দেখেন,
এটার মধ্যে আরো কালার হবে, লাল হবে, মেরুন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, 4500 টাকা।
তারপর আমরা একটা একটা দেখাচ্ছি। এই যে ওড়না সহ 4500 টাকা, 4500 টাকা।
ওকে, 4500 টাকা আপনি নিতে পারবেন। এরপরে যে আরেকটা দেখাচ্ছি, ও মাই গড, এই শাড়িটা দেখেন, মানে আমার ভালো লাগা শাড়িগুলোর মধ্যে এই শাড়িগুলা অন্যতম।
এই দেখেন, এত চিপ রেট, এত সুন্দর শাড়ি, যে শাড়িটা 3000, 3500, 4000 টাকা বিক্রি হয়, যেটা মাত্র 2200 টাকা বিক্রি করি।
দেখেন জিমিচু, অনেক চমৎকার শাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে শাড়ি দেখলে আমি ক্রাশ খাই সেটা হলো জিমিচু শাড়ি, খুবই চমৎকার, খুব ভালো লাগে আর কি।
হ্যাঁ, এটা কালার আছে, চারটা কালার আছে।
ওকে, এই শাড়ি পরে প্রিয়জনের সামনে যাবেন, ভালোবাসা দ্বিগুণ ফেরত পাবেন।
আর একটা দিচ্ছি, আরো নতুন আসছে, যেটা দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন কতটা নিখুঁত কাজ। এই শাড়ি আপনি যদি শপিং মলে যান ভাই, এই শাড়ি যদি শপিং মলে যান 8000 টাকা সর্বনিম্ন প্রাইস।
এই দেখেন, 8000 টাকা দাম, শপিং মলে আছে।
ভাই একটু ডাউন করে ধরেন না, এই সেটটা একটু নামায় এই সেটটা উঠায় ধরেন। হ্যাঁ, এই সেটটা ডাউন করে এই সেটটা উঠায় ধরলে সুন্দর দেখা যায় শাড়ি।
এই দেখেন, এটা কালার হবে পাঁচটা, এটা পাঁচটা কালার হবে।
ওকে, হ্যাঁ, পাঁচটা কালার হবে।
এটার দাম হইলো আপনার 3500 টাকা মাত্র, 3500 টাকা।
3500 টাকা নিতে পারবেন, 8000 টাকা দামের শাড়ি।
অনেক সুপার এবং সফট।
রাইট, হ্যাঁ। এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও চমৎকার।
এই দেখেন, এটারও 5টা কালার, এটারও 5টা কালার,
ওয়াও, টকটকা সিঁদুর লাল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে।
সিঁদুর লাল।
এটা কি জিমিচু?
জিমিচুর মধ্যে সুপার, জিমিচুর মধ্যে আরো উন্নত মানের।
উন্নত মানেরটা দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটার দাম হলো 2800 টাকা,
মাত্র 2800 টাকা আপনারা এই শাড়িটা নিতে পারবেন এখান থেকে।
5টা কালার হবে।
5টা কালার হবে। ওকে, এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন কালার দেখেন, কালারে খাবে, এত চমৎকার, এত স্মুথ এবং এত সফট একটা কালার, খুবই চমৎকার।
অনেক অনেক অনেক। এটারও 5টা কালার, 5টা কালার হবে, 3500 টাকা, 3500 টাকা।
5টা কালার হবে। এই শাড়ির ফাইনাল যে সৌন্দর্য সেটা আপনার স্বচক্ষে দেখতে হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। অনেক নাইস। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন
এটাও 2200 টাকার একটা জিমিচু, 2200 টাকার।
2200 টাকার একটা শাড়ি, দেখেন জিমিচু, দেখেন
এটার মধ্যে বিভিন্ন কাজ, বিভিন্ন ডিজাইন আছে। এটার 8টা কালার হবে, মাত্র 2200 টাকা দাম।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, এই দেখেন
এই একটা আছে একদম পাথরের কাজ, পাথরের কাজ অনেক সুন্দর।
একদম পাথরের কাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটার কালার আছে, 7টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো 3200 টাকা, 3200 টাকা।
3200, 3200 টাকায় আপনারা এই শাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন, খুবই সুন্দর।
আপনি ওখানে দেখেন একটু,
এর বাহিরেও আমি যদি একটু দেখাই, হলুদের শাড়ির স্টকটা দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সব হলো হলুদের শাড়ি, মানে 160 টাকা থেকে হলুদের কাপড় নিতে পারবেন আপনারা এখান থেকে, একদম পাইকারি দামে।
বাস বাস বাস, এই
160 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজে বিভিন্ন রেটে কিন্তু আপনারা এখান থেকে শাড়ি নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন।
দেখতে পাচ্ছেন গিফটের শাড়ি, অনেকে আছে নিতে চান একসাথে 100-150 পিস আপনারা নিতে পারবেন। তো যারা আসলে একদম রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে স্বর্ণলতা শাড়ি বিতানের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। তারপরে স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি আবার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। এই অ্যাড্রেস নাম্বার অ্যাড্রেসে ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে হবে, এর সাথে আরো একটা নাম্বার অ্যাড হবে। ওকে, আপনারা যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। আজকের মতো আমি মাহমুদ জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।